আজকে আমরা চলে আসছিলাম ঢাকা শহরের সেই ভাইরাল ব্রেকআপ ঝালমুড়ির দোকানে, যে দোকানে প্রতিদিন 50 থেকে 60 কেজি মুড়ি মাখা বিক্রি করেন। একটা রিক্সা নিয়ে বাসা থেকে রওনা দিয়েছিলাম ঠিক দুপুর 2টার দিকে, আর বরাবর চলে আসি একদম ঢাকা নিউ মার্কেটের 2 নম্বর গেটের সামনে। তবে আমাদেরকে যাইতে হবে 1 নম্বর গেটের সামনে। এই নিউ মার্কেটের সিস্টেমটা একটু অন্যরকম, মানে একদম সাজানো গোছানো বলা যায়। যেহেতু দুপুরবেলা মার্কেটটি ছিল অনেক নিরিবিলি, কিন্তু অনেক বেশি গরম। নিউ মার্কেটের 1 নম্বর গেটের সামনে আসতেই সেই ভাইরাল রুবেল ভাইয়ের মুড়ি মাখার দোকানটি খুঁজে পেলাম। এই দোকানটি চালু করে ঠিক দুপুর 2টায়, আর তখন থেকেই পড়ে যায় প্রচুর পরিমাণে চাপ। এই মুড়ি মাখার জন্য ব্যবহার করা হয় বোম্বাই মরিচ ও নর্মাল যে কাঁচা মরিচগুলো আছে সেগুলো। কাস্টমারের যেহেতু অতিরিক্ত চাপ, তার জন্য কিন্তু ব্লেন্ডার দিয়ে মরিচগুলো কেটে নেওয়া হয়। মুড়ি মাখার জন্য ব্যবহার করা হয় অ্যাঙ্কার কালাইয়ের ডাল ও আলু সিদ্ধ। এছাড়া রয়েছে মুরগির মাংস, মুরগির কলিজা ও ডিম। একটা সময় ফুটপাতে দোকানদারি করতে করতে যখন উনি ভাইরাল হয়ে গেল, তখন কিন্তু একটি দোকানও ভাড়া নিয়েছে, আর সেই দোকানে লাগানো হয়েছে এসি।
এখন বর্তমানে যারা ব্রেকআপ ঝালমুড়ি করেন তাদের জন্য 2 টনের একটা এসি লাগানো হয়েছে ভিতরে, বোলা ফাস্টফুড অ্যান্ড জুস করেন, ভিতরে বৈশা এসির ভিতরে খাইতে পারবেন। ভাই আপনি কোনটা চেহারাটা লাল করে দিব? সাদা চেহারা লাল হবে, গ্যারান্টি আছে।
মরিচের ঝালে কিন্তু লাল করে দিবি ভাই, ভাবা যায়।
আর আপনারা যারা গেডি লক আছে, বডি লক আছে, দৌড়াদৌড়ি আছে, কানসা গরম আছে, সেকা মুড়ি আছে, তারাও নিতে পারবেন।
কয় টাকা থেকে শুরু হয় আপনার দোকানের মাখা?
সর্বনিম্ন 30 টাকা, ব্রেকআপ ঝালমুড়ি 30 টাকা, দৌড়াদৌড়িও 30 টাকা,
30 টাকা থেকে শুরু। ম্যাক্স কত সর্বোচ্চ?
সর্বোচ্চ ম্যাক্স হলো 100 টাকা।
100 টাকা,
আর সর্বোচ্চ ম্যাক্স প্যাকেজ মুড়ি আছে, ডিম মুড়ির সাথে ডিম থাকবো, সাথে কলিজা থাকবো, সাথে চিকেন থাকবো, ওইটা হলো 230 টাকা।
230, মানে এটা একদম সর্বোচ্চ হাই রেট আপনার দোকানের মুড়ি মাখা।
হ্যাঁ, প্যাকেজ মুড়ি, হ্যাঁ হাই রেট, এইটি হাই রেট।
তিন ধরনের মুড়ি মাখা থাকলেও আমার কাছে একান্তই ভালো লাগছে 30 টাকার যে মুড়ি মাখার প্যাকেজ সেইটা। তো আপনারা যদি এই মুড়ি মাখা খেতে চান তাহলে অবশ্যই ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেটের ভিতর ঢুকে হাতের বাম পাশে চলে আসবেন, তাহলে এই দোকানটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।